শান্তিপুরে জল জমে চরম ভোগান্তির প্রশাসনের হস্তক্ষেপের দাবি এলাকাবাসীদের। মাত্র আধ ঘন্টার ভারী বৃষ্টি, আর সেই বৃষ্টিতেই হাঁটু সমান জলে তলিয়ে গেল শান্তিপুর শহরের গুরুত্বপূর্ণ রাজপথ। শান্তিপুর পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ড এবং ১৫ নম্বর ওয়ার্ডের মধ্যস্থলে অবস্থিত ১২ নম্বর জাতীয় সড়কের মালোপাড়া এবং শ্যামচাঁদ রোড এলাকায় কার্যত নদীতে পরিণত হয়। হঠাৎ জল জমে যাওয়ায় যানবাহন চলাচল বন্ধ হয়ে পড়ে। স্কুলগামী ছাত্রছাত্রী থেকে শুরু করে অফিসগামী মানুষ পর্যন্ত চরম সমস্যার মুখে পড়তে হয়। পথ চলতি মানুষের অভিযোগ, সামান্য বৃষ্টি হলেই রাস্তাতে হাঁটু সমান জল জমে যাচ্ছে। এতে দোকানপাট, বাজার এলাকায় ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেক দোকানের ভেতরে জল ঢুকে পণ্য সামগ্রী নষ্ট হচ্ছে। প্রতিদিনের মতন মানুষ হাঁটু জলে হেঁটেই যেতে হচ্ছে, যা বিশেষত প্রবীণ এবং অসুস্থ মানুষের জন্য অত্যন্ত কষ্টকর। এলাকার বাসিন্দারা জানিয়েছে, শান্তিপুর পৌরসভা নিকাশি ব্যবস্থার দুরবস্থার কারণেই এই পরিস্থিতি তৈরি হচ্ছে। দীর্ঘদিন ধরে নিকাশি ব্যবস্থার সংস্কারের দাবি জানানো হলেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে প্রতিবার বৃষ্টির সময় একই চিত্র দেখা দিচ্ছে। স্থানীয়দের বক্তব্য, এভাবে চলতে থাকলে একদিন বড়সড় দুর্ঘটনা ঘটতে বাধ্য। গাড়ি রিক্সা উল্টে যাওয়ার থেকে শুরু করে জলমগ্ন রাস্তায় দুর্ঘটনার ঝুঁকি বাড়ছে বহুগুণে। এছাড়া নোংরা জল জমে মশাবাহিত রোগ ছড়ানোর আতঙ্ক দেখা দিয়েছে। প্রশাসনের উদ্দেশ্যে এলাকাবাসীর স্পষ্ট দাবি, অবিলম্বে কার্যকর নিকাশি ব্যবস্থা গড়ে তুলুন, আমাদের এই দুর্ভোগ থেকে মুক্তি দিন। 24 ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এই যে জলটা একটু তুলে ধরি। হ্যাঁ হ্যাঁ, স্টার news. হ্যাঁ হ্যাঁ,
10 মিনিট হলো, 10-15 মিনিট অনেকক্ষণ থাকে।
এই যে জলটা একটু তুলে ধরি। হ্যাঁ হ্যাঁ, স্টার news. হ্যাঁ হ্যাঁ।
হয় তখনই এখানে মানে একদম আরো হয়, আরো আরো জল হয়, আরো জল।
বন্যা হয়ে যাচ্ছে জলে।
সব সময় আরো এতে কিছুই হয়নি। কি বলবো বলুন, এই জন্য সাহায্য চাইছে তারা পালন করছে। আমাদের এইবার সাহায্য আমাদের ঘুরতে হচ্ছে। এই দেখুন না, একটু সামান্য বৃষ্টি হয়েছে, পরে বৃষ্টি হলে আর কি অবস্থা হবে। সব সময় দেখছি এমএলএ সাহেব দেখছি, চেয়ারম্যান দেখছি, কমিশনার দেখছি, সবাই সব সময় দেখছি, তাদেরকে রিপোর্টে করা হয়। কি হবে, কি করবে বলুন? তাদের কোনো উদ্যোগ আছে? কিচ্ছু হয় না, কিচ্ছু করে না। এটা অনেকদিন এই হাইড্রেন করলো, এটা সুরাহা করার জন্য কিছুই হলো না। এই দেখুন, এটা কি বৃষ্টি হলো, এরপরে যখন ঝেপে বৃষ্টি আসে, আরো বৃষ্টি বেশি হয়, তখন তো মানুষের কি অবস্থা হয় এখানে বলুন দেখি। আমরা চাইছি এটাকে ভালোভাবে মানে রাস্তাঘাট ঠিকঠাক করে এটাকে উঁচু করে জায়গাটাকে জল পাস করার ব্যবস্থা করুক, তাহলে এইভাবেই চলবে। মানুষের দুর্ভোগ। আজকে যে জলটা কালো হয়ে আছে, আমার দেহে লাগছে, আরো পাঁচজনের লাগছে, মানুষের শরীর খারাপ করতে কতক্ষণ, ইনফ্লুয়েঞ্জা, ম্যালেরিয়া এর থেকে ছড়ায়। কি বলবো, আমার নাম কার্তিক হালদার। এই জায়গাটার নাম মালোপাড়া, শান্তিপুর মালোপাড়া, শ্যামচাঁদ রোড।
হ্যাঁ, বৃষ্টি হলেই এখানে যাতায়াতের অসুবিধা সব থেকে বেশি হয়ে যায় যাতায়াতের অসুবিধা। গাড়ি ঘোড়া তো পরে কথা, মানুষজন চলাফেরা করতে পারে না। এই ড্রেন করার পর থেকেই আরম্ভ হয়েছে। এই যে এই ড্রেনটা করেছে, হাই ড্রেনটা, এই ড্রেন করার পর থেকে এই জিনিসটা হয়েছে।
বিষয়টা কি কোনো জনপ্রতিনিধিকে জানিয়েছে?
এ জনপ্রতিনিধি বলে, জনপ্রতিনিধিরাই তো করেছে জিনিসটা, ওনারাই তো করেছেন, ওনারা অন্য কেউ তো করেনি, ওনারাই তো করেছেন এই ড্রেনের ব্যবস্থাটা। ড্রেনটা তো আগে ছিল না, এই যে দেখছেন কি অবস্থা।
বেশি টাইম বৃষ্টি হয়নি,
না, অল্প অল্প বৃষ্টি হলে এই অবস্থা হয়ে যায়, বেশি বৃষ্টি হলে তো আমাদের ওই মনে মাথা পর্যন্ত চলে যায়, আর ওদিকে পঞ্চমতলার এ মুখ পর্যন্ত।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা চাইছি ড্রেনের, এই যে ড্রেনে হয়েছে, ড্রেনের ঠিকমতো ড্রেন যদি না ঠিক করে, হ্যাঁ, তাহলে এ আজকে বৃষ্টির জন্য এরম হচ্ছে। আর দুদিন বাদে যদি এই বৃষ্টিটাই মানে ওপর থেকে নিচের থেকে যদি গঙ্গা থেকে যদি জল আসে, তাহলে সেই জল মিলে আমাদের বন্যার পরিস্থিতি চলে আসবে। এটা যদি ওনারা একটু ব্যবস্থা করেন খুব ভালো হবে।
এই জায়গাটার নাম?
জায়গাটা হচ্ছে মালোপাড়া।
কত নম্বর ওয়ার্ড?
এটা হচ্ছে আপনার 15 নম্বর ওয়ার্ড, 15-13 মাঝখানে।
15 আর 13-র মাঝখানে। আপনার নাম?
আমার নাম সঞ্জয় হালদার।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।